ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। নমস্কার বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা সর্বদাই থাক আপনাদের জীবনে, এই কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। পবিত্র শ্রাবণ মাসের সোমবারে ভুল করেও এই পাঁচটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না, স্বয়ং ভগবান শিব অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন। জীবনে দুঃখ, দারিদ্রতা ওর ঘোর পাপে পড়ে যাবেন। বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা জানতে পারেন শ্রাবণ মাসের সোমবারে কোন জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। বন্ধুরা, ভুল করেও যদি এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করেন তো আপনার ঘর পরিবার পুরো ছারখার হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি স্বয়ং ভগবান শিবের পরম ভক্ত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, যে যাই বলুক, ভুল করেও কিন্তু এই পাঁচটি জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন না, নচেত নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। আপনার এই একটি ভুলের কারণে সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল এবং চরম দারিদ্রতা, যা আপনি সারা জীবন কঠোর পরিশ্রম করলেও সেই সমস্যা থেকে কিছুতেই মুক্তি পাবেন না। বন্ধুরা, ভগবান শিব খুব অল্পতেই প্রসন্ন হন, তিনি ভক্তের ডাকে সাড়া দেন। যে কোনো সময় শুধু ভক্তি ভরে তাকে ডাকতে হয়। তিনি মাত্র এক ঘটি জল আর একটি বেলপাতাতেই সন্তুষ্ট হন এবং তিনি সেই ভক্তের ওপর অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের সারা জীবন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করেন। বন্ধুরা, শিব পূজার ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম মাথায় রাখতে হবে। আমাদের শাস্ত্র অনুসারে এমন কিছু কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি অন্য দেবদেবীর পূজায় অর্পণ করা গেলেও দেবাদিদেব মহাদেবের পূজায় কখনো অর্পণ করা উচিত নয়। আপনি যদি ভুল করেও এই জিনিসগুলি ভগবান শিবের মাথায় অর্পণ করে ফেলেন তো বুঝবেন সেই দিন থেকেই আপনার জীবনে দুর্ভাগ্য শুরু হয়ে যাবে এবং আপনি যতই নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন না কেন, ভগবান শিব কিন্তু আপনার ডাকে কখনোই আর সাড়া দেবেন না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের জানিয়ে দেব কোন জিনিসগুলি শিবলিঙ্গে ভুল করেও অর্পণ করবেন না, যাতে দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর রুষ্ট হয়ে যান। তো বন্ধুরা, চলুন ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। নাম্বার এক, ছেঁড়া ফাটা বা নখ দিয়ে কাটা বেলপাতা কখনোই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। ছেঁড়া ফাটা বেলপাতা বা নখ দিয়ে কাটা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয়ে যান এবং আপনারা ঘোর পাপের ভাগিদারি হবেন। তাই ভুল করেও এমন বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। সর্বদাই শিবলিঙ্গে পরিষ্কার নিখুঁত তিনটি পাতাওয়ালা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। বেলপাতা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বেলপাতা ভগবান শিব শিবের অত্যন্ত প্রিয়। এই বেলপাতা মা পার্বতীর ঘায়ের গায়ের ঘাম থেকে উৎপন্ন হয়েছিল। তাই একটিমাত্র বেলপাতা দিয়ে যদি নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করতে পারেন, তো ভগবান শিব কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। নাম্বার দুই, বন্ধুরা, শিবলিঙ্গে বা ভগবান শিবের পূজা করবার সময় শঙ্খের ব্যবহার একেবারেই করা উচিত নয়। কারণ দেবাদিদেব মহাদেবের পূজায় ভুল করেও শঙ্খের ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে এই শঙ্খ হল এক অসুরের প্রতীক। শঙ্খচূড় নামক অসুরকে স্বয়ং দেবাদিদেব মহাদেব বধ করেছিলেন, আর এই শঙ্খ সেই অসুরের শক্তির প্রতীক। তাই ভগবান শিবের পূজায় শঙ্খ ব্যবহার করলে ভগবান শিবের পূজা অসম্পূর্ণ থেকে যায়, আর দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন। তৃতীয় জিনিসটি হলো তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। শিব পূজা বা শিবলিঙ্গের পূজা করবার সময় কখনো তুলসী পাতা ব্যবহার করবেন না। অসুরের স্ত্রী বৃন্দা থেকেই তুলসীর জন্ম হয়ে থাকে। ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নীরূপে গ্রহণ করেছিলেন তুলসী দেবীকে। ভগবান শ্রীহরি বিষ্ণু পত্নী রূপে গ্রহণ করেছিলেন তুলসী দেবীকে। শাস্ত্র অনুসারে ভগবান শিবের পূজায় তাই কখনো তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। নাম্বার চার, যে জিনিসটি আপনারা শিবলিঙ্গে কখনো অর্পণ করবেন না।
সেটি হলো তিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। দেবাদিদেব মহাদেবের পূজায় বা শিবলিঙ্গ পূজা করবার সময় তিল কখনোই ব্যবহার করবেন না। হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান শ্রীহরি বিষ্ণুর গায়ের ময়লা থেকে এই তিলের সৃষ্টি হয়েছিল, তাই মহাদেবের পূজায় তিল ব্যবহার করা উচিত নয়। কারণ যেহেতু ভগবান শ্রীহরি বিষ্ণুর গায়ের ময়লা থেকে এই তিলের সৃষ্টি হয়েছিল, তাই তিনি কখনো এই তিল গ্রহণ করেন না, কারণ এটি ভগবান শ্রীহরি বিষ্ণুর গায়ের ময়লা। যে ব্যক্তি তিল শিবলিঙ্গে অর্পণ করেন সেই ব্যক্তির ওপর ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হয়ে যান, যার ফলে পরিবারে নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন, রোগ ব্যাধি লেগেই থাকে। নাম্বার পাঁচ, বন্ধুরা, ভাঙা আলো চাল ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না। সর্বদাই ভগবান শিবের পূজায় অক্ষত অর্থাৎ গোটা আলো চাল অর্পণ করবেন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। এছাড়াও বন্ধুরা, ভগবান শিবের পূজায় কখনো সিঁদুর ব্যবহার করবেন না। হিন্দু শাস্ত্রমতে সিঁদুর হলো সৌভাগ্যের প্রতীক, আর ভগবান শিব হলেন পরম বৈরাগী। তাই ভগবান শিবের পূজায় কখনো সিঁদুর ব্যবহার করবেন না। ভগবান শিবের পূজায় আপনারা চন্দন ব্যবহার করবেন। চন্দন দিয়ে শিবলিঙ্গে তিলক লাগান। ভগবান শিবের পূজায় চন্দন ব্যবহার করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই জিনিসগুলি ভগবান শিবের পূজাতে কখনোই ভুল করেও অর্পণ করবেন না। এই জিনিসগুলি আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন, এতে আপনার ও আপনার পুরো পরিবারের মঙ্গল হবে, কল্যাণ হবে এবং সর্বদাই আপনাদের জীবনে থাকবে ভগবান শিবের আশীর্বাদ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।